এটা হচ্ছে একটা ভালোবাসার নিশানা, হলে গেলে বোঝা যাবে।
হলে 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 গেলে বোঝা যাবে। না, বাট আমরা এক্সাইটেড, আমরা এক্সাইটেড যে সি একটা জিনিস এটা অডিয়েন্সের কাছে মানে একদম স্ট্রেইট বলতে চাই যে সাকিব ভাই হোক, সিয়াম হোক, আমার হোক, রাজ হোক, আর যারা আছে, একটা ছবি যখন দর্শক জনপ্রিয়তা পায় না, এর পরের ছবিগুলোতে দর্শক আসে হলে। সো আমার আজকে সব থেকে আমরা নিজেরাই আমরা নিজেরাই কতবার চিৎকার করে উঠলাম, আপনারা দেখেছেন হয়তোবা কতবার। তো এটা আমার জন্য অত্যন্ত আনন্দের যে তুফান, রাফির ছবি, সাকিব ভাইয়ের ছবি, চঞ্চল ভাইয়ের ছবি, এই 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 ছবিটা এত দর্শক জনপ্রিয়তা পেয়েছে এবং পাওয়া উচিত, কারণ এইভাবে আমরা সাকিব ভাইকে আগে দেখি নাই, যেটা রাফি নিয়ে এসছে, এটা রাফির কৃতিত্ব। স্টোরি টেলিং, হিরোইজম ভরপুর ভরপুর। আমি তো মনে হয় না পারবো এত এত, I don't think so. অসাধারণ, মানে ভাইয়ার সাথে তো এমনিতে দেখা হয়, এয়ারপোর্টে দেখা হয়ে যায়, অন্য কোথাও দেখা হয়ে যায়, বাট দেখা হয়ে যায়, বাট সময় হয় না। আমি জাস্ট এটাই বলবো যে আমরা সাকিব ভাইকে এভাবে বারবার প্রত্যেক মাসে দেখতে চাই। যখন আপনারা চাইবেন, আপনারা বলবেন, আমরা করব।
সাথে আমরা করতে পারবো। আমরা সবসময় চাই তো, কিন্তু সম্ভাবনা আছে কিনা?
আমি তৈরি, আমি তৈরি, আমি তৈরি ইনশাল্লাহ, why not. দেখেন, এটা শুধু আমি সাকিব ভাই না, আমি বলবো আমি, সাকিব ভাই, সিয়াম, রাজ, চঞ্চল ভাই যারা আছে সবাই একসাথে একটা সিনেমা করা উচিত, যাতে করে এমন কোনো দর্শক নেই যারা হলে আসবে না। কেন না, কেন না, হওয়া তো উচিত। আমরা দেশের বাইরে, দেশের বাইরে তো এরকম কেন আয়নাবাজিতে আমি কাজ করেছি না, সো ক্যামিও করেছি তো। সো তুফানের ঝড়টা যাক, তারপরে আমরা রাফির আরেকটা ঝড় নিয়ে আসবো ইনশাল্লাহ।
A good experience to work with Raihan Rafi, এবং রায়হান রাফির এত ভালো ভালো কাজ আসছে। নূরের শুটিং আর রিলিজের মাঝখানে একটা বড় গ্যাপ হয়ে গেল, এর মাঝখানে তাই অনেক ভালো ভালো কাজ এসেছে। তো আশা করি নূর সেই এক্সপেকটেশনটাকে মিট করতে পারবে আর খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দেখতে পাওয়া যাবে। I am very happy for Nabila আপু যে she had a great starting, great debut Aynabaji, এবং what a great comeback. তো আমি আমি খুবই হ্যাপি নাবিলা আপুর জন্য। এরপরে হচ্ছে মিমি চক্রবর্তীকে অনেক ভালো লেগেছে, শাকিব খান তো কি বলবো, আর চঞ্চল ভাইয়া specially, he also did a tremendous job. আর রায়হান রাফি ভাইয়া অ্যাজ অলওয়েজ, সে নিজের রেকর্ড নিজে ব্রেক করেছে।
ইন্ডাস্ট্রি বহু বছর আমাদের কপি করেই সিনেমা বানানো হয়েছে, কালে কালে কয়েকদিন ধরেই মৌলিক ছবি হচ্ছে। বাট আপনার প্রশ্নের উত্তর আমি এটা বলবো, নূরটা আসুক, আপনারা দেখেন, আপনারা আপনারা ডিসাইড করেন এটা কি কোনো ছবির অনুপ্রাণিত কিনা।
জি, এবং নূর কি তুফানের মতোই ধামাকা ছড়াবে কিনা, এবং সেন্সর বোর্ড থেকে ছাড় পেয়েছে যেহেতু।
সময় বলে দিবে, সময় সময় বলে দেবে, সময় বলে দেবে।
এরপরে আর কি কি লাইন আপ আছে একটু যদি বলেন। মুজিবের পরে আমরা আপনাকে অনেক চাই, আপনার কিন্তু আমরা
নীলচক্র আসবে, মুজিবের জন্যই তো কাজ করতে পারিনি, বাট এবার লহু বলে একটা সিরিজ করছি, সেটা আসবে, ফুল অন অ্যাকশন প্যাক। নীলচক্র আসবে, নূর আসবে। ছাড়িয়ে যাওয়ার জন্য কাজ করব না, আসলে কাজ করব দর্শকের ভালোবাসার জন্য। এখন মুজিব করেছি বলে যে আর কোনোদিন অভিনয় করব না তা তো না, কোনোটা এরকম হবে কোনোটা এরকম হবে, বাট কাজটা তো করে যেতে হবে। সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা, দর্শকের কাছে কৃতজ্ঞতা, এছাড়া কারণ ওনাদের মতো মানুষরা যখন পারফরমেন্স নিয়ে বলে ভালো লাগে। তবে আমার মনে হয় যে কোথায় গিয়ে যেন মনে হয় যে আরো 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 বেটার করা যায়। দর্শকের ভালোবাসা তো আছে ইনশাআল্লাহ, একটা আস্থার জায়গা তো আমি করেছি, সেটা দেখি না ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।